প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ই পাসপোর্ট বিষয়ে একটি সুখবর দিল অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল। তিনি বলেছেন, বর্তমানে ই পাসপোর্ট নিয়ে অনেক ঝামেলা বা হয়রানি হচ্ছে। অনেকদিন আগে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং যারা প্রবাসী রয়েছেন, পাসপোর্ট নিয়ে অনেক ঝামেলা এবং হয়রানি বা বিভ্রান্তির মধ্যে আছেন। অনেক দিন যাবত আপনারা পাসপোর্ট হাতে পাচ্ছেন না, আবেদন করে রেখেছেন। সেই বিষয়ে আপনারা খুব দ্রুত যাতে পাসপোর্ট পেয়ে যান সেই বিষয়ে একটি উদ্যোগ নিয়েছে ডক্টর আসিফ নজরুল ইসলাম। সেই বিষয়ে কী উদ্যোগটি নিয়েছে এখন দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি মূল ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আশা করি আপনারা জানতে পারেন। সো এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। প্রিয় দর্শক, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের প্রবাসী ও শ্রমিকদের পাসপোর্ট নবায়ন প্রসঙ্গে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বিষয়টি নিয়ে আমরা অবগত আছি। আমরা মন্ত্রণালয় না, তারপরেও স্বরাষ্ট্র সচিব, পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছে পাসপোর্ট ছাপানোর জন্য যথেষ্ট পরিমাণ ফয়েল পেপার আনা হচ্ছে। তিনি বলেন, আশা করছি 10ই ডিসেম্বর থেকে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে। গত বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রিয় দর্শক, তিনি আরও জানান, পাসপোর্ট নিয়ে প্রবাসীরা ঝামেলায় পড়েছে। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে আইন উপদেষ্টা বলেন, শুধু মালয়েশিয়া না, মধ্যপ্রাচ্যের অনেক দেশে পাসপোর্টের জন্য ঝামেলা হচ্ছে। অনেকে আমাকে অনেক মেসেজ লেখেন, ওনারা জানান আমি হয়তো পড়ি না, আমি কিন্তু সবই পড়ি। এখন দুই ধরনের পাসপোর্ট আছে, একটা হচ্ছে ই পাসপোর্ট আর একটি হচ্ছে এমআরপি পাসপোর্ট। এই বিষয়ে তিনি বলেছেন, ই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে কোনো ধরনের সংকট নেই, তবে আমাদের প্রবাসী শ্রমিক বাইরে ই পাসপোর্ট নিতে চান না, তারা এমআরপি পাসপোর্ট করতে চান। সেই সমস্যা আমরা জানি। এমআরপি পাসপোর্ট কিন্তু ব্যাকডেটেড। জাতীয় পর্যায়ে আমাদের একটা লক্ষ্য হচ্ছে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে আমরা চলে যাব। তিনি বলেছেন, প্রবাসী ভাইদের সিদ্ধান্ত হচ্ছে এমআরপি। আমি এ বিষয়ে স্বরাষ্ট্র সচিবের সঙ্গে কথা বলেছি, শ্রমিকদের অনেক কমপ্লেন আছে, এ বিষয়ে আমরা কিন্তু অবগত আছি। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। আপনারা যারা ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন খুব দ্রুত পেয়ে যান, আশা করছি বুঝতে পেরেছেন। সো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।